ভিডিও শুরুতেই আমি সবার কাছে অনুরোধ করব, দয়া করে আজকের গল্পটি, পুরো গল্পটি আপনি শুনবেন। আমাদের আজকের গল্পটি অনেক অনেক শিক্ষামূলক হতে পারে, এতে করে আপনার জীবন বদলে যেতে পারে, তাই অবশ্যই পুরো গল্পটি মন দিয়ে শুনবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক।
আপনার লজ্জা নাই? বের হন রুম থেকে। এভাবে হুট করে একটা মেয়ের ঘরে কেন আসেন আপনি? উনি মৃদু হেসে বললেন,
কেন মিসেস ফুলকলি, আমার আশাকে নিষেধ নাকি?
আমি একটু কড়া কণ্ঠে বললাম, এভাবে হুট করে একটা মেয়ের ঘরে আসবেন না। আমি কোন অবস্থাতে থাকি আর না থাকি। তানভীর দু কদম এগিয়ে বললেন,
আমিই তো, অন্য কেউ তো না। And did you forget I am your husband?
আমি বড় চোখ করে তাকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বললাম, বিয়ে এখনো হয়নি। উনি হেসে হেসে বসলেন, তারপর হাত পা ছেড়ে দিয়ে বললেন,
কাবিন হয়েছে মানে বিয়ে হয়েছে, শুধু এতটুকুই যে তুমি তোমার বাসায় থাকো আর আমি আমার বাসায়।
আমি ভ্রু কুঁচকে তাকালাম, তারপর তানভীরের থেকে সরে গিয়ে জানালার পাশে দাঁড়ালাম। রাগে মাথা চলছে আমার। এই অল্প বয়সে বিয়ে নামক এই প্যারাটা ঝুলিয়ে অনেক বড় ভুল করেছি। আবেগ একটু বেশি বেড়ে গিয়েছিল, কেন যে হ্যাঁ বলেছিলাম। হঠাৎ সামনে একটা প্যাকেট এলো, তাকিয়ে দেখি তানভীর দিয়েছেন। আমার দিকে এগিয়ে দিয়ে বললেন,
তোমার জন্য ঘড়ি দুটো আছে।
বলে এগিয়ে দিলেন। আমি রাগে নিয়ে ছুঁড়ে মারলাম। আমার এমন কাজে উনি আমার দিকে বড় চোখ করে তাকালেন। আমি কর্কশ কণ্ঠে বললাম, আপনি কি ভাবেন নিজেকে? এইসব ঘড়ি টড়ি দিয়ে লোভ দেবেন আর আমি গলে যাব? আচ্ছা, আপনি বিয়ে করেছিলেন আমাকে? আমি না অবুঝ ছিলাম, তখন বুঝতাম না, কিন্তু আপনি তো অ্যাডাল্ট ছিলেন, তবু এত কম বয়সের মেয়ে বিয়ে করলেন কেন? মাঝে মাঝে আপনাকে আমার বেহায়া লাগে, আর আপনি তাই তাই নাচতে নাচতে পড়াশোনা শেষ না হতেই বিয়ে করতে এসেছেন। এক নাগাড়ে কথাগুলো বললাম। তানভীরের চোখ ছলছলে, তবুও হয়তো কষ্টগুলোকে চেপে রেখেছে। উনি হাসলেন। আমি ওনার হাসিটা ঠিক বুঝতে পারলাম না।
জানো, এমনি একটা মেয়ের সাথে ইদানিং রাস্তায় হাত ধরে হাঁটাটা স্বাভাবিক। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নামে অবৈধ সম্পর্ক রাখাও নর্মাল। শুধু কঠিন কি কঠিন বিয়ে করে নিজের চরিত্র রক্ষা করা।
বলে থেমে তপ্ত নিঃশ্বাস ফেলে আবারও বললেন,
এইগুলো যদি আমি আমার গার্লফ্রেন্ডের জন্য করতাম তাহলে এটাতে আমার ভালোবাসা প্রকাশ পেত, কিন্তু যদি নিজের বউয়ের জন্য তাহলে সেটা ন্যাকামো লাগবে। আচ্ছা, আমি যদি বিয়ে ছাড়াই তোমার সাথে এভাবে অবৈধভাবে মেলামেশা করতে চাইতাম, করতে?
ওনার এমন প্রশ্ন আমি নিশ্চুপ, কারণ বলার মতো কিছু নেই আমার কাছে।
হয়তো তোমার বয়স তখন কম ছিল, কিন্তু তোমার সম্মতিতেই কিন্তু আমি বিয়ে করেছি ফুলটুসি। আর যতটুকু জানি আঙ্কেল আন্টি কখনোই তোমাকে ফোর্স করবে বলে আমার মনে হয় না।
আসলেই তো, আমাকে তো কেউই ফোর্স করেনি, আমি নিজে থেকেই হ্যাঁ বলেছিলাম। উনি ধীর কণ্ঠে বললেন।
বর্তমান সমাজে বিয়ে কঠিন, কিন্তু প্রেম কত সহজ, অথচ ইসলামে বিয়েকে কতটা সহজ করা হয়েছে। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি দেখবা তোমাকে কেউ জিজ্ঞেস করে বয়ফ্রেন্ড আছে, তোমার উত্তর যদি না হয় তবে তারা এমনভাবে রিয়্যাক্ট করবে যেন কি না কি বলেছ। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকা কমন, কিন্তু বিয়ে করাটা আনকমন। বিয়ে করার পর এমন রিয়্যাক্ট করে যেন গুনাহ করে ফেলেছে, কত কানাকানি শুরু হয়।
একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও বললেন।
বর্তমান মানুষ হারামের দিকে প্রসারিত বেশি। আমি তোমাকে বিয়ে করেছিলাম যাতে এসব হারামে না জড়াই, আর সাথে তোমাকে আমার খুব ভালো লাগতো, তাই তোমাকে বিয়ে করার জন্য বাবার দ্বারা প্রপোজাল দিয়েছিলাম। জানো তো, আমার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছিলেন, এমন একটা যুগ আসবে যখন মানুষ হারাম হালাল এবং হালালকে হারাম মনে করবেন। মনে হয় এই সেই যুগ যেখানে বিয়ের মতো পবিত্র একটা সম্পর্ককে মানুষ এমনভাবে দেখে যেন গুনাহ করে ফেলেছে, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে
বলে হাসলেন, তারপর নম্র কণ্ঠে বললেন।
ইসলামে বিয়ে অত্যন্ত সহজ, কিন্তু সমাজ আর সাথে মা বাবারাও সেটাকে খুব কঠিন করে ফেলেছে, সাথে আমাদের মাইন্ডকেও। তাদের মত এইসব অবৈধ সম্পর্ক রাখা ভালো, কিন্তু বিয়ে করা ভালো না। এতে তারা নিজেরাও গুনাহগার হচ্ছে, সাথে আমাদেরকেও গুনাহ লিপ্ত করছে। তোমার কথায় আমার খারাপ লাগেনি। জানি তোমার বয়স কম, আর তোমার মনে যা থাকে তার উল্টোটা তুমি বলো, সাথে করো, তাই কোনো রাগ নেই। আজ আসি, তুমি যেহেতু পছন্দ করো না আমি আসি, তাই আর আসবো না। ভালো থেকো ফুলটুসি।
বলে আর এক সেকেন্ডও দাঁড়ালেন না। চোখের কর্নিশে জমে থাকা নোনা জলটুকু মুছে চলে গেলেন। রাতে আম্মুকে খুঁজতে খুঁজতে রুমে গেলাম, দেখি আব্বুর সাথে কি বিষয় নিয়ে জানি কথা বলছে। তারপর কিছুক্ষণ পর আব্বু বাহিরে গেলেন। আমি আম্মুর থেকে শুনলাম তানভীরের বাবা, অর্থাৎ আমার বড় বাবা, তবে নিজের না, সম্পর্কে হয় আর কি, ওনার গত কয়েক মাসে আর্থিক সমস্যা দেখা দিয়েছে, তাই আপু কিছু দিয়ে ওনাকে সাহায্য করছেন। কথাটা শুনে তাড়াতাড়ি করে রুমে এলাম। তারপর আবার জানালার ধারে দাঁড়ালাম। বড় বাবার কাছে তেমন টাকা পয়সা নেই, যদি আপুর থেকেই সংসার চালানোর জন্য নেয় তাহলে তো তানভীরকেও উনি টাকা দিচ্ছেন না। তানভীর মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে পড়ে।
তাহলে উনি আমার জন্য এইসব আনলেন কিভাবে? তারপর ওনার দেওয়া সেই প্যাকেটটা খুললাম, দেখলাম দুটো ঘড়ি, সাথে আমার পছন্দের কিছু চকলেট দিয়েছেন। তার মানে উনি ওনার টিউশনির টাকা দিয়ে শুধুমাত্র আমার রাগ ভাঙানোর জন্যই এনেছিলেন। ওনার সামনে পরীক্ষা, তাই শুনেছিলাম টিউশনি বেশি পড়াই না, মাত্র দু তিনটার মতন করাই। সেগুলো দিয়ে তো ওনার নিজেই চলতে হিমশিম খাবে। উনি সেই থেকে টাকা বাঁচিয়ে আমার জন্য কতটা কষ্ট করে এনেছিলেন, আর আমি ভাবতেই খুব কষ্ট লাগছে। ইস, কত কষ্ট পেয়েছেন হয়তো। নিজের উপর ধিক্কার লাগছে আমার। ওনার দেওয়া ঘড়ি দুটো পরে পরপর দুটো হাতের ছবি স্টোরিতে দিলাম ফ্রেন্ডস করে। উনি আর আমার নিজের ভাইয়া ছাড়া লিস্টে ছেলে নেই। স্টোরির সাথে লিখলাম কেউ দেয়নি, নিজেই নিজেকে দিয়েছি। জানি না উনি এটার মানে বুঝবেন কিনা। নিজেই নিজেকে দিয়েছি বলতে উনি আমার নিজের, তাই দুজনকে আলাদা না করে এক করে দিয়েছি। উনি হয়তো তা বুঝতে পারবেন। অনেকক্ষণ হয়ে গেল, দেখলাম উনি সিন করেছে, তবে কিছু বলেননি। মনটা আমার খারাপ হয়ে গেল। ফোনটা রেখে শুয়ে পড়লাম। মিনিট পনেরো পর হঠাৎ আপু ডেকে বলল।
তানজিল, ধর, তোর ফোন এসেছে।
আমি ধীর কণ্ঠে বললাম, কে কে দিয়েছে? উনি চট করে বলল,
তানজিল, তোকে একজন ছাড়া আর কে কল দিবে? তানভীর ভাই দিয়েছেন।
আমি খুশি হয়ে নিলাম, কিন্তু কি বলবো খুঁজে পেলাম না। পরিশেষে নীরবতা কেটে আমি বললাম, সরি। প্রত্যুত্তরে উনি হাসলেন। তারপর এভাবেই প্রায় অনেকক্ষণ যাবৎ কথা বলতে শুরু করলাম। আজ যেন কথাই শেষ হচ্ছে না। আসলে এই হালাল অনেক শান্তিপূর্ণ, তবে তখন ওনার বলা প্রত্যেকটি কথাই সত্যি বলেছিলেন। এ যুগে জিনা করা সহজ, কিন্তু বিয়ে করা কঠিন। এটা যেন এক ভয়াবহ বিষাক্ত সমাজে পরিণত হচ্ছে।
আমাদের আজকের গল্পটিতে বাস্তব সমাজের কিছু দিক উল্লেখ করা হয়েছে, চাইলে মিলিয়ে দেখতে পারেন। আমাদের সমাজে এরকম ঘটনা অহরহ ঘটে চলেছে। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।